আপনি এটাও বলেন না যে ভাই আপনারা একটু নাস্তা করেন বা বসেন, আমি আসতেছি, এটাও আপনি বলেন না। আমরা ভাই বসে রয়েছি যে আপনি কোথায় গেলেন, কল দিলাম যে আমি টিকিট নিয়ে আসতেছি, আপনি কিছুই বলেন নাই ভাই।
আপনার রকেটে দেখেন ঢুকছে 15,000।
ভাই কি হয়েছে একটু বলেন তো। ভাই আপনি একটু বলেন কি হয়েছে, বলেন।
বলেন বলেন ভাই। আসলে আমরা পাঁচজন হচ্ছে সেন্ট মার্টিন যাওয়ার জন্য মানে টিকিট কাটছিলাম আর কি ওনাদের মাধ্যমে। তো আসার পরে ওনারা আমাদের টিকিট দেখে নাই, বললো যে ট্রাভেল হোস্ট দিয়ে দিছে, তারা হচ্ছে সব কিছু ম্যানেজ করবে আর কি। প্যাকেজ হিসেবে আমরা টোটাল পেমেন্ট করে দিছি। তো আসার পরে সকাল থেকে ওনারা বসায় রাখছে যে টিকিট নাই, ম্যানেজ করতেছে। আমাদের বললো প্রথমে যে এই যে যেই শিপটা মানে আগুন ধরছে ওইটাই নাকি আমাদের সিট ছিল, আমাদের মানে বাকি শিপে আমাদের মানে ট্রান্সফার করে দিবে আর কি, ম্যানেজ করতেছে, দেরি হইতেছে। উনি গেছে, বারবার কল দিতেছি, গেছে, কিন্তু লাস্ট মুহূর্তে দেখা গেল যে কিছু টিকিট উনি নিয়ে আসছে। নিয়ে আসার পর দেখলাম যে আসলে ওইগুলো টিকিট সব আগের টিকিট, কিছু ভুয়া টিকিট, কিছু রিটার্ন টিকিট এরকম দিছে আর কি। দেওয়ার পরে সবাই চাপ দিল, বাকিদের টাকা আস্তে আস্তে রিটার্ন করছে, অনেক ঝামেলা করে। আমাদের এটা এখনো করে নাই, মানে করতেছে।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা ঢাকা থেকে আসছি।
কয়জন?
আমরা পাঁচজন আছি।
উনি কে? উনি কে?
উনি আসলে আমার ফ্রেন্ডের মাধ্যমে, ওরও এজেন্সি আছে, বাট ওই হচ্ছে ওদের সাথে মানে পরিচয় করে ওদের মাধ্যমে ম্যানেজ করে দিছে আমাদের।
এজেন্সিগুলো কি বৈধ কি অবৈধ সেটা আপনাদের দেখতে হবে না?
ওর পরিচিতই, ঠিক আছে, ইভেন ও আমার মেসেজ দিতেছে যে ও অ্যাকশন নিতে পারবে, ওর পরিচিত, ও চিনে। এখন পরিচিত যদি এরকম করেন কি করবো বলেন, এই আর কি অবস্থা।
কারণ ভোগান্তির শিকার হয়েছেন কিনা আপনি?
ভোগান্তি তো আসলে সেন্ট মার্টিন ট্রিপটা লস, তারপর হচ্ছে আমাদের এই যে সময় লস, ভোগান্তি তো অবশ্যই।
রুম বুকিং দিয়েছিলেন?
জি, রুম ওরাই বুকিং দিবে, পুরো রুমের পেমেন্ট সহ আমরা করে দিছি, রুম খাবার এভরিথিং।
রুম বুকিং দিয়েছিলেন সেন্ট মার্টিন? কত টাকা করে দিয়েছে? কত টাকা করে
আমরা পার পার্সন হচ্ছে 13,000 করে দিছি, 13,000 আর এভরিথিং টোটাল।
আসা যাওয়া সহ?